Fuler Kuri, ও ফুলের কুঁড়ি, বাগানে তোমার ফুল ফুটছে না বলে মুখ গোমড়া করে বসে আছো? দুঃখ করো না বন্ধু, এখন তো তুমি ছোট্ট কুড়ি, একদিন নিশ্চয়ই ফুল হয়ে ফুটবে। যেদিন পাপড়ি মেলে তাকাবে, সুবাসে সুবাসে ভরে যাবে বাগান। ভ্রমর আসবে গান শোনাতে, আর তোমার গন্ধে দক্ষিণ হাওয়া শুরু করবে গজল গাওয়া। রঙে রঙে ভরে যাবে সবার হৃদয়।
Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। ফুটলে তুমি আসবে ভ্রমর, আসবে ভ্রমর, আসবে ভ্রমর, তোমার বাগান করবে মুখর, করবে মুখর, করবে মুখর। ফুটলে তুমি আসবে ভ্রমর, তোমার বাগান করবে মুখর। রঙে রঙে ভরবে হৃদয়, যার তুলনা নাই, যার তুলনা নাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। তোমার গন্ধে দক্ষিণ হাওয়া, দক্ষিণ হাওয়া, দক্ষিণ হাওয়া, করবে শুরু গজল গাওয়া, গজল গাওয়া, গজল গাওয়া। তোমার গন্ধে দক্ষিণ হাওয়া করবে শুরু গজল গাওয়া। আসবে পাখি নানা সুরের খবর যে তার পাই, খবর যে তার পাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। নকল ফুলে নেই কসুবাস, নেই কসুবাস, নেই কসুবাস, সে আনে না দক্ষিণে বাতাস, দক্ষিণে বাতাস, দক্ষিণে বাতাস। নকল ফুলে নেই কসুবাস, সে আনে না দক্ষিণে বাতাস, সে আনে না ফুলের ফাগুন, চাই যে তোমায় তাই, চাই যে তোমায় তাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই। Fuler Kuri Fuler Kury Futbe Kobe ভাই, তোমার কাছে মন মাতানো ঘ্রাণ যে পেতে চাই।